না, এটা তো প্রথমবার হলো না, এর আগে আমরা গোপালপুর থেকেও দেখেছি এরকম একজন কলেজ ছাত্রকে এনআইএ ধরেছিল। এই কাঁকসাটা কি শেষ পর্যন্ত এই উগ্রবাদীদের সেফ জোন হয়ে গেল নাকি, এটা মানুষের মধ্যে আজকে প্রশ্ন জাগছে। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় ছাড়া কোনোদিন এরকম অসামাজিক কাজে বা এরকম দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকা সম্ভব নয়। তারা সেফগার্ড নিয়ে একখানা সবসময় চলার চেষ্টা করে, এটা তো আগেও দেখা গেছে।
রাজ্য পুলিশের এসটিএফের হাতে আটক কাঁকসার মীরপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল্লাহ ও মোহাম্মদ আব্দুল নামে দুই ভাই বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আটক বলে জানা গেছে। হবিবুল্লাহ বুদবুদের মানকর কলেজের কম্পিউটার বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র। মোহাম্মদ হাবিবুল্লাহর ছোট ভাই মোহাম্মদ আব্দুর কাঁকসা উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্র। মোহাম্মদ হবিবুল্লাহকে কাঁকসার মীরপাড়ায় তার বাড়ি থেকে পাকড়াও করে এসটিএফ। মোহাম্মদ আব্দুরকে বর্ধমান থেকে আটক করা হয়েছে। শনিবার কাঁকসায় বাংলাদেশের জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার অভিযোগে এক যুবককে গ্রেফতার করে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ। শনিবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, মানকর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র হাবিবুল্লাহ শেখ। বছর 20-র ওই যুবক মানকর কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে। লেখাপড়ায় মেধাবী ছাত্র হিসাবেই এলাকায় পরিচিত। শনিবার দুপুরে কাঁকসার মীরপাড়ার বাড়ি থেকে হাবিবুল্লাহকে গ্রেফতার করে এসটিএফের একটি দল। এসটিএফ সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরেই ওই যুবক বাংলাদেশের জঙ্গি সংগঠনের সাথে রীতিমতো যোগাযোগ রাখত। বিষয়টি জানার পরেই তার উপর নজর রাখা হচ্ছিল। তার গতিবিধির ওপর নজর রাখার পরেই একাধিক প্রমাণতত্ত্ব হাতে আসতেই শনিবার অভিযান চালিয়ে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে এসটিএফের একটি দল। তাকে প্রথমে আটক করে নিয়ে আসা হয় কাঁকসা থানায়। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে তার বাবাকেও আটক করা হয়। কয়েক ঘন্টা ধরে চলে ম্যারাথন জেরা। খতিয়ে দেখা হয় তার ব্যবহৃত ল্যাপটপ ও মোবাইল। রাতেই তাকে একাধিক ধারায় গ্রেফতার করে কাঁকসা থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফের আধিকারিকরা। এখনও পর্যন্ত এই যুবক কার কার সাথে যোগাযোগ করেছে, আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে এসটিএফ। এলাকা সূত্রে জানা গেছে, পড়াশোনা ছাড়া বেশিরভাগ সময় সে ল্যাপটপ ও মোবাইল নিয়ে পড়ে থাকত। বাড়ির বাইরে খুব একটা দেখা যেত না তাকে। এলাকায় মেধাবী ছাত্র হিসাবেই পরিচিত হাবিবুল্লাহ। কী কারণে সে জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হয়েছিল তা বুঝে উঠতে পারছে না এলাকার মানুষ। হাবিবুল্লাহর গ্রেফতারির খবরে এলাকা জুড়ে চাঞ্চল্য। রাতেই কাঁকসা থানায় ভিড় জমান স্থানীয় তৃণমূল কর্মীরা। থানায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় জমায় নানান প্রশ্ন উঠতে শুরু করে। এলাকা সূত্রে জানা গেছে, হবিবুল্লাহর গোটা পরিবার তৃণমূলের সাথে যুক্ত। তৃণমূল সমর্থক হিসেবেই তারা পরিচিত এলাকায়।
প্রশাসন যথেষ্ট সক্রিয়। এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
এখানে কজনকে নিয়ে এসছে?
কজনকে নিয়ে এসছে এখন? শুনলাম একজনকে নিয়ে এসছে।
কি নাম, কি পরিচয় কি জানা?
মোহামেডান ছেলে।
ও কি কোনো স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত এই 500 মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যেটুকু জানি, পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচণ্ড কষ্ট করে, পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে।
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এতে কিছু
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাদেরকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে কি মানে সাক্ষী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
আপনি এসে কি জানতে পারলেন?
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, পরে এসে শুনলাম যেরকম ঘটনা ঘটেছে একটা।
তাহলে।
ছেলেটাকে ভিতরেই পড়াশোনা করতো, এখন স্কুল কলেজে যখন যেত জানি না ওই ব্যাপারে। না না না, বেশি বেরোতো না। না, ওই শুক্রবারে মনে হয় নামাজ টামাজ পড়ার টাইমে দেখা যেত দু একদিন, তাছাড়া খুব একটা দেখতে পাই না। হ্যাঁ, সে তো 100 বার 100 বার এর দুর্ঘটনা যদি কোনো ঘটে তাহলে ভয় লাগবে না।
বাইরে অত বেরোয় না।
ছোট থেকেই?
না, ছোটোতে তখন ও পড়াশোনা নিয়ে থাকে, এখনও তো বাইরে বেশি দেখা যায় না, তো ঘরের মধ্যেই বেশি থাকে। ওই টিউশনি প্রাইভেট এইগুলো যায়, আর ঘরের মধ্যেই বেশি থাকে, বাইরে অত বেরোয় না।
এর ক ভাই বোন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি ভালো হিসেবে পরিচিত?
আমাদের সঙ্গে ভালো পরিচিত না।